তথ্যটি দিতে যাচ্ছি সেটি হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নতুন করে সারা দেশে পুনর্গঠিত হবে এবং সেটি খুব সিস্টেমেটিক্যালি পুনর্গঠন হবে। তাদের প্রধান কাজ এখন কথা হচ্ছে কেন পুনর্গঠন হবে, একটা প্রশ্নটা কেন, কেন হয়? তাদের প্রধান কাজ হচ্ছে চাঁদাবাজি, সিন্ডিকেট, দখলদারি, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া। এবং আমরা পাঁচই আগস্টে এই যে সহস্রাধিক জীবন এবং লক্ষাধিক আহতের বিনিময়ে একটি নতুন স্বাধীনতা পেয়েছি, যে নতুন বিপ্লব করেছি, সেই নতুন বিপ্লবকে রক্ষার লক্ষ্যে তারা কাজ করে যাবে। আপনারা দেখেছেন যে যখনই যেখানে চাঁদাবাজি হচ্ছে, দখলদারি হচ্ছে এবং অনিয়ম হচ্ছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা অংশগ্রহণ করেছিলেন তারা স্বতঃস্ফূর্তভাবে সেসব চাঁদাবাজি, দখলদারি, সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলছে, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলছে। আপনারা আরো দেখেছেন যখনই বাংলাদেশে, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে একই সাথে রাজনৈতিক এবং প্রাকৃতিক একটা বন্যা হচ্ছিল, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিভাবে সারা দেশের মানুষকে সুসংগঠিত করে একটি জাতীয় ঐক্যের একটি ডিসপ্লে দেখিয়েছে, একটি ইস্যুতে আপনারা সে দেখেছেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের এই কর্মসূচির মাধ্যমে আমরা মনে করছি যেভাবে পাঁচই আগস্টের পূর্বে তাদের কর্মসূচির মাধ্যমে মানুষকে ঐক্যবদ্ধ করেছিল, এই কর্মসূচির মাধ্যমে তারা আবারও জাতীয় ঐক্যকে খুব ভালোভাবে প্রকাশিত করেছে। আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি, একটি গণ অভ্যুত্থানের পরবর্তী সরকার বা বিপ্লব পরবর্তী সরকার, তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু মাঠে আছে। আমরা চাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পুলিশ সহ সকল আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে, এবং আমরা সেটি করছি। আমি সারা আমি সারা দেশবাসীকে আহ্বান করছি, আপনারা পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে সহযোগিতা করুন। সেপ্টেম্বর থেকে মূলত যে কর্মসূচি শুরু হবে সেটি হচ্ছে বিভাগীয় সফর এবং জেলাভিত্তিক সফর। সেখানে আমরা বিভাগীয় ও জেলা পর্যায়ে যারা আমাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছিলেন সকলের কথা শুনবো, সকলকে সুসংগঠিত করার চেষ্টা করব এবং সুনির্দিষ্ট কিছু দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। এই যে খুনি হাসিনা, ভাইরা খুব ভালো করে ব্যাখ্যা করেছে তারা কিভাবে আমাদের ভাইদেরকে শহীদ করেছে, কিভাবে আমাদের কুলে বুকি চালিয়েছে, আমাদের বুকে গুলি চালিয়েছে। তো সবকিছু মিলিয়ে এই আমরা বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে খুনি হাসিনার বিচারের দাবি করছি এবং আওয়ামী দোসর যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত ছিল তাদেরও বিচারের দাবি জানাচ্ছি। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা তাদেরকে ক্রমাগত চিহ্নিত করার চেষ্টা করছি। আমরা আমাদের ছাত্রদের পক্ষ থেকে একটি ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ঘোষণা করার পরিকল্পনা করছি। তো সবকিছু মিলিয়ে আমরা স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যারা এইসব হত্যার সাথে জড়িত ছিল, হামলার সাথে জড়িত ছিল, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।